চাকুল মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হলো,
ওই চলে যাচ্ছে, উল্টে কাঁটা দিতে আসছে।
মানে অনেক সময় কিন্তু জালে বেঁধেছিল তো, ওই জন্য একটু দম লেগে গেছে, চলে গেল।
জাল তো কিন্তু একটাও তো মাছের দেখা নেই।
মাছ মাছ মাছ,
মাছ আছে, মাছ আছে।
এই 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 মাছ আছে,
দাঁতনে মাছ, এ আবার
ইয়ে আবারও মাছ,
আবারও দাঁত নিয়ে
জোড়া দাঁতনে,
বাহ,
জড়া দেখে
এই আবারও মাছ। ও বা কি বড় সাইজ,
এই আবারও দানি, এ বিশাল বড় এক দানি মাছ মাম,
এবার মনে হয় দাঁত মাছ এসছে
ইয়ে আবার মাছ।
আবারও মাছ, ভোলা মাছ।
আবারও মাছ ভোলা,
এবং মাছে কাঁটা লাগবে কিন্তু।
আবর্জনাও বেঁধেছে।
সত্যি।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। বাবা কিন্তু সারাদিন কাজ করার পর বাড়িতে এসছে, আর এখন বিকালের টাইম। এখন কিন্তু আমরা নদীর পাড়ে চলে এসেছি। আমাদের ফাঁদ জাল তিনখানা ফেলা হবে, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
তা দেখতে দেখতে আমরা কিন্তু সেই সুন্দরবনের ছাইটি চলে এসেছি। তা অনেক দিন পরে কিন্তু আমরা নদীতে এসেছি। গাঁড়াল নদী এতটাই উত্তাল ছিল যে আমরা জাল দিতে আসতে পারিনি। তা একটা ছোট্ট একটা ঘটনার কথা বন্ধুদের উদ্দেশ্যে বলি। আমাদের জালগুলো কিন্তু একদম ছিঁড়ে গিয়েছিল, খুব নষ্ট হয়ে গিয়েছিল। আমরা চারজন এক খাটে শুয়ে একটা আলোচনা করছিলাম যে জালগুলো তো আমাদের সব নষ্ট হয়ে গেছে, কি করা যাবে? মানে জালগুলো তো মেরামত না করলে তো আর নূতন না হলে তো আমাদের জালটা ফেলা যাবে না। তা মামের মা বলল যে সব গোবিন্দর ইচ্ছা, গোবিন্দ যেটা করবে সেটাই হবে। তার একটু বাদেই সত্যি সেই গোবিন্দরের ইচ্ছা, একটু বাদেই সেই কলকাতা থেকে সেই দাদাভাই, রঞ্জিত দাদাভাই, সেই রঞ্জিত দাদাভাই আমাদের মেসেজ করলো যে জাল বাবদ যে খরচ, সে খরচটা আমি দিতে চাই। তা সেই দাদার টাকায় জাল কিনে কিন্তু আমরা এই নদীতে চলে এসেছি। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগে।
নতুন জাল আজকেরই পাতবো। ঢেউ হচ্ছে আর জাল কিন্তু
আজ কিন্তু আমাদের তিনটে জাল ফেলা হবে। তা প্রথম জালটা কিন্তু আমরা এখানেই পেতে রাখবো।
বেশি তুলে দিতে হবে না, ওই যেখানে নৌকো দিয়ে ওখানে।
এখানে জয় মা গঙ্গা।
হ্যাঁ
এই প্রথমেই গড়িয়ে গেছে।
কিন্তু প্রচণ্ড হাওয়া, এতে কিন্তু প্রচণ্ড ঢেউ হচ্ছে। তা চলে যখন এসছি তখন তো জালটা আমাদের ফেলতেই হবে।
চিংড়ি মাছ লাফ দিয়ে উঠেছিল জালে।
মাম
একদম কিন্তু নতুন জাল। তা দেখা যাক নতুন জাল ফেলে কী মাছ পাই। বন্ধুদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
জাল ওই জায়গায় বসে পারলি দিও মা গঙ্গা দেবী, অনেকদিন পরে আইছে তোমার কোলে।
দেখতে দেখতে আমাদের একটা জাল কিন্তু ফেলা হয়ে গেল। জালের একটা মাথা কিন্তু একদম কুলের সাইডে একটা লাঠির গায়ে বাঁধা আছে, আর একটা মাথায় কিন্তু এই গ্রাফিটা ফেলা হচ্ছে।
দেবো জয় মা গঙ্গা, দিও মা।
এবার কিন্তু আমরা আর একটা জায়গায় যাচ্ছি আমাদের দ্বিতীয় নম্বর জালটা ফেলতে, তা আপনারা দেখতে থাকুন।
এ বাবা,
হচ্ছে তো
এই কিরম ঢেউ হচ্ছে, এই খুলে নাও খুলে নাও। ও বাবা,
এই ঢেউয়ের সময় কিন্তু খুব দোলা হয়,
নামিয়ে দেবে,
এই দোলা খেতে কিন্তু খুব ভালো লাগে, ভয়ও কিন্তু করে এইদিকে।
এ জল তুলে দেবে কিন্তু ওই মধ্যে ভিজে যায় না যেন। ও বাবা, সামনে দিয়ে জল উঠবে কিন্তু। এবার এইটা না বড়টা।
নৌকা কিন্তু প্রচুর দোলা হচ্ছে, একটু হাওয়া উঠলেই কিন্তু এই গাঁড়াল নদী উন্মাদ হয়ে যায়, মানে প্রচুর ঢেউ হয় এই গাঁড়াল নদীতে। আর এই নদীর পাড়ে মানে প্রায় সময় কিন্তু ধস নামে, বহু গাছ কিন্তু এই নদীর মধ্যে চলে আসে, সেগুলো কিন্তু মাঝে মধ্যে আমাদের জালে এবং দোনে বেঁধে যায়। আর অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করেন যে এই জালের ঘেরাটা কিসের জন্য দেওয়া। এটা কিন্তু পুরো টাইগারের জঙ্গল, যার জন্য এই লোকালয়ের সাইডে এই ঘেরাটা দেওয়া আছে।
একদম কিন্তু জঙ্গলের সাইডে আমরা চলে আসলাম আমাদের জালের লগিটা মারার জন্য। ওদিকে মাম কিন্তু জালের বরে আছে, জালের ছোলটা ফেলবে। আমাদের দ্বিতীয় জালটা ফেলতে একটু অসুবিধা হলো, কারণ ছোলগুলো জড়িয়ে গিয়েছিল। তোলা হচ্ছে। জালগুলো কিন্তু বেশি বড় বড় করা হয়নি, খুব ছোট ছোট করা হয়েছে জাল, কারণ বেশি লম্বা জাল করলে কিন্তু তোলা ফেলায় খুব অসুবিধা, এই কারণেই।
তা দেখা হচ্ছে জাল তোলার সময়। শুভ সকাল, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। গতকাল বিকালে আমরা যে জালটা ফেলেছিলাম সেই জালটা তোলার জন্য কিন্তু আমরা গাঁড়াল নদীর সেই মোহনায় আমরা কিন্তু চলে এসেছি দেখতে দেখতে। তা সবাইকে কিন্তু ভালো থাকতে হবে, আর ভালো থাকতে হলে আমাদের কিছু কিন্তু মানতে হবে, কারণ এই বর্ষার সিজন আগত, মশার খুব কিন্তু উৎপাত। সর্বপ্রথম আমাদের মশার সাথে লড়াই করতে গেলে রাতের বেলায় কিন্তু মশারিটা অবশ্যই টানাতে হবে, কারণ মশাবাহিত রোগে বহু মানুষ কিন্তু আক্রান্ত হয় আমাদের এই পশ্চিমবাংলায়। তা একটু সাবধানে যদি আমরা থাকি তাহলে আমরা সবাই কিন্তু ভালো থাকবো, সবাই সুস্থ থাকবো। তা জাল তুলে দেখা যাক কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে।
ওটা না,
জালে কিন্তু প্রচুর কাঠকুটো বেঁধে গেছে। তা দেখা যাক, এখনো পর্যন্ত মাছের দেখা পাইনি, সবে জালটা তোলা হচ্ছে।
কি বাবা,
নূতন জাল দিয়ে একদম
হাওয়া দিচ্ছিল,
কি অবস্থা,
হাওয়া দিচ্ছিল না, হাওয়ায়
কি হয়েছে?
দুবারে একবারে হয়ে গেছে।
মামা যে দেখ ওই পালা ছাড়িয়ে দে,
এ পরে ছাড়িতে বুঝলে
কাঠ জড়িয়ে গেছে জালগুলো।
টান খুব না, আর ওই
মামা ওই পালা এখন দে,
দিচ্ছি তো।
এই বড় নদীর সাইডে একটু অসুবিধা হয়,
এ থাক, তুমি তোলো, একটা টান তোলো, এই এখন ছাড়ানো যাবে না।
তুলতে পারছি না তোমার ধারে বলার কেড়ে করছো ওই তো বলার মধ্যে
কারণ যখন ভীষণ তুফান হয় তখন কিন্তু এই কাঠ জড়িয়ে যায়, জালের ঢেউয়ে ঢেউয়ে ভেসে আসে কাঠগুলো।
কি অবস্থা,
আবার বড় মাছ বাঁধার সম্ভাবনাও বেশি থাকে। তা দেখা যাক।
হ্যাঁ
এমন এগুলো একটা না
কি অবস্থা, এটা জড়িয়ে গেছে, ছাড়িয়ে দে।
দেখি, এগুলো একটা সাইড কিন্তু
মাম কোনো তো মাছের দেখা নেই।
এবার কই
মাম কোষ না
একটা না, এইটা এইটা ধরো,
জানা জাল দেওয়া কি বৃথা হয়ে গেল নাকি? কোনো মাছ নেই।
পুরো নূতন জাল।
জাল তো কিন্তু একটাও তো মাছের দেখা নেই।
মাছ
মাছ আছে, মাছ আছে,
এই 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 মাছ আছে।
মাছ মাছ, দাঁতনে মাছ। আবার
এই আবারও মাছ,
নে আবারও দাঁত নিয়ে
জোড়া দাঁতনে,
বাহ, আমি তো ভাবছিলাম
জড়া দেন। এই এই এক সাইডে রাখো, দুটো মাছ এক সাইডে রাখো, না ছাড়তে পারবে না।
এ মাম
এই জাল ছাড়া তো ছাড়ানো হয়
সত্যি।
কোষ কোষটান কোষটান মাম।
ওই মাছের ওপর যেন, মাছের ওপরে যেন আবার জাল দেবা না।
দেখ দুটো পেয়েছি অন্তত।
তোমার বড়টা একটু টানো না, উঠে যাবে।
দেখা যাক এখনো জাল আছে।
পোষ মুঠো করে ধর।
বসে যাচ্ছে।
এই আবারও মাছ, ও
এই আবারও দামি,
এই আবার
বা কি বড় সাইজ,
এ বিশাল বড় এক দামি মাছ মাম,
এবার মনে হয় দাঁত মাছ এসছে খুব।
ইয়ে আবার মাছ,
আবারও মাছ, ভোলা মাছ।
আবারও মাছ ভোলা।
এবং মাছে কাঁটা লাগবে কিন্তু,
আব আবর্জনাও বেঁধেছে খুব।
সত্যি
এই জ্যান্ত।
জ্যান্ত।
কি বড় না?
হুম
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
প্রথম দিকে মাছ না হলেও শেষের বেলায় কিন্তু মাছ পেয়ে গেলাম।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, লোক টানো না, চলে।
মাম। কোশ্চান কোশ্চান
হ্যাঁ উঠে গেছে জাল। গিরাপি সহজে উঠে গেল কেন?
জালটা কিন্তু উঠে গেল।
কি জানি
না তুমি গিরাপিটা থাম। রাধে।
মাম মাছটা এখনো জ্যান্ত।
হুম নড়ছে।
প্রথম দিকে কিন্তু মনটা খুব খারাপ ছিল, কারণ জালের প্রথমে যেভাবে আবর্জনা আর ফাঁকা জাল, যে আমরা ভাবতেও পারিনি যে বন্ধুদেরকে মাছ দেখাতে পারবো। তাই একের পর এক বেশ বড় সাইজের দাদ্যে মাছ কিন্তু চলে এসছে, তিন পিস আর একটা ভোলা। তা পরবর্তী জালেতে আমরা কি পাই সরাসরি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
পেপারটা কোথায় যাবো তোমার?
ওই সাইড
আমরা কিন্তু আমাদের দ্বিতীয় জালটার কাছে চলে আসলাম।
ও বাবা, এতে আবর্জনা,
তা দেখা যাক কি মাছ পাচ্ছে এই জালটায়।
ও কাঠ শুধু
মনোফুলির জালের কাজ আছে এরকম।
মাথায় ধরে দি
ওই ওই বলটা মা ধরো,
জালে কিন্তু প্রচুর কাঠ জড়িয়েছে। এ মাছ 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 মাছ,
কই
কোথায় মাছ?
ওই তো সামনে সামনে সামনে,
আমি দেখতে পাইনি মাছ।
কি বাবা কাঠ বেঁধেছে,
কাঁটা বেলে কাঁটা বেলে কাঁটা বেলে, ওই তো ওই তো ওই তো জ্যান্ত, এখনো জ্যান্ত।
হ্যাঁ হ্যাঁ কাঁটা বলে
এ কাঠ বেঁধেছে কিরাম? এ হায় হায়, জাল ছাড়াতে তো এখানে আস বাবা।
জাল না, ওই পোষ পোষ আমি যতটা পারি
প্রচুর কাঠ জড়িয়েছে, এই কাঠ কিন্তু আবার ছাড়াতে হবে বাড়ি গিয়ে।
কি অবস্থা!
জালগুলো এখন তাড়াতাড়ি করে তুলে নেওয়া হচ্ছে। আবারও মাছ, ফেসা মাছ,
এই মাছ আছে, ফ্যাসা মাছ, যা আবর্জনা পড়েছে, ছাড়াতে খুব কষ্ট।
কাট
এ বাবা দেখ, এইসব পালা বাড়লে আর
এ মাছ
মাছ,
এ মাছ আছে, তাই মাছ
আগে
তাড়ে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু বেঁধে গেছে।
তাড়াহুড়ো করতে হবে না। বড় মাছের দেখা পেলাম না কিন্তু। এবার
দেখা যাক, জাল তো আছে নদীতে।
কিসে বেঁধে গেছে,
বাদি বাদি
হ্যাঁ, এখানে বেঁধে গেছে গাছে অনেক।
এই জাল বেঁধেছে।
বাদি বাদি
এই শামুকটা, ওই ওই শামুকটা ইয়েটা, এই শঙ্কটা ছাড়িয়ে দিবি নাই বলো, তোর ইয়ে হবে। জাল ছিঁড়ে জাল ছিঁড়ে যাবে।
বেরোবি আসবে না।
ভেতরে নিয়ে চলে বসে আমি খাবো।
এতে তো মাছ বললো না তো, বড় মাছ আর কি হবে।
আর কি হবে,
এই দুটি চাকর ও মেয়ের কাটা লাগবে কোন
চাকুল মাছ বেঁধে গেছে।
ছেড়ে দাও,
ছাড়িয়ে দেবো ওখানে।
ওটা ছেড়ে দিচ্ছি, জাল তুলে নেই আগে, ছেড়ে দিতে হবে। এই টেংরা মাছ,
এই টেংরা মাছ, ওই চাকুল মাছটা কিন্তু আমাদের এখানে ধরা নিষেধ, সেই জন্য ছেড়ে দিতে হবে আবার।
লাফাচ্ছে
এই বাবা দেখো, দেখা
তোলো তোলো গাছ, এটা একটা মাছ হতে পারিনি।
এ মাছ আছে, মাছ আছে,
এই
ভোলা মাছ,
ভোলা মাছ, ভোলা মাছটা একটু দেখো,
ভোলা মাছ,
ভয় ভয় করে উঠেছি।
জ্যান্ত এখন
জ্যান্ত ভোলা,
এনে ওই ইয়ে করো।
দেখো এইসব বাড়লে আর জাল থাকে, কি অবস্থা।
সেই এসব বাদেই তো আমাদের জালটা নষ্ট হয়েছিল, সেই জন্য তো আমাদের।
আবার আবার মাছ, আবার মাছ, ভোলা ভোলা ভোলা।
এই ভোলা, কি অবস্থা।
ভোলা মাছ।
আমি গ্যাসটা তুলি
কি এত জাল,
ছোট মাছ হলেও মাছগুলো কিন্তু বড়, মানে অনেক মাছ।
এত বড় জ্বালানি বাড়লে আর আমার জাল থাকে, আবার সেই নূতন জাল ছিঁড়ে যাবে। কি অবস্থা ঠাকুর,
এনে
এই জালের কম ভার। এই কাঠের
ভোলা মাছটাই বেশি জড়িয়েছে এই জালে।
দুটো ভোলা তাই না, আর একটা তাড়িয়ে কাঁটা বেলে মোটামুটি মাছ খারাপ হয়নি।
হুম, ফ্যাসা, দুটো ফ্যাসা আছে,
আমরা কিন্তু আমাদের শেষের জালটা তুলতে যাচ্ছি। শেষের জাল ফেলাটা আপনাদেরকে দেখাতে পারিনি, খুব ঢেউ হচ্ছিল তখন।
ওই তো ওই দড়িটা
তা আমরা আমাদের শেষ জালটা তুলে কতগুলো মাছ পাই আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। চাকুল মাছটা কিন্তু ছেড়ে দেওয়া হলো,
ওই চলে যাচ্ছে, উল্টে কাঁটা দিতে আসছে।
মানে অনেক সময় কিন্তু জালে বেঁধেছিল তো, ওই জন্য একটু দম লেগে গেছে, চলে গেল।
এক পাশে দিয়ে দেওয়া তো বললি, আগে নিয়ে নাও।
আমাদের শেষের জালটা কিন্তু একদম বিশ্রী অবস্থা, মানে জাল জড়িয়ে এক জায়গায় হয়ে গেছে, আর তাছাড়া কিন্তু জালে কাঠ কিন্তু জড়িয়েছে খুব ভালোই।
গাছে বাঁধে যাবে, গাছে বাঁধে যাবে,
ওই যে ঝড় উঠল না,
কি অবস্থা।
তুমি ধরো তুমি ধরো।
তুমি ধরো
আজকে আর এ যা ছাড়াতে পারবো, আবর্জনা বাজিয়েছে, কোনো মাছ নেই।
জাল তো ভেসে আছে, কাঠ বেঁধেছে দেখো।
এই দুটো টানতিস তো, ও ঠাকুর এ কি অবস্থা,
টান টান
আগা মাছ
এবং গায়ে লাগবে বলো,
মাছ বাদে।
মাছ আছে একটা, এ লোদা এদিকে চলো, তাহলে ওখান থেকে সাইড থেকে আবার
কি মাছ ওটা? ওটা কি মাছ? এই
ই
এই দুটো দেন
এই দুটো দাঁত নেই,
ই ই দন্নে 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 দন্নে।
কিছুই বলার নেই
এ মা মিকাতে ধর, এই বড্ড ধর,
বাবা আমি যেতে যেতে পারছি না, জাল বেঁধে যাচ্ছে পায়।
হ্যাঁ ওখান থেকে এবার সব শুদ্ধ ধর।
সত্যি। এ জালটা কিন্তু আমরা ভরসা করিনি যে মাছ বাঁধবে,
তাই এত আবর্জনার ভিতর মাছ থাকে না।
আমার কাছে দেখে
এ ওদিকে চলে যাচ্ছে। কোন জায়গায় কোন দিন মাছ হবে না হবে কিছুই কিন্তু বলার নেই।
আরে সবরাস এখনো থাক, সব শুধু পাঁদা করে ধরে বড্ডা ছেড়ে দিলে কেন?
বাবা কি অবস্থা এ, হ্যাঁ এ তো দিকে আমার কান্না পাচ্ছে, এ ছাড়াবো কি করে,
আগা মাছ।
কি করে ছাড়াবো এ, কি অবস্থা এ,
এদিকে কোষ থেকে যাচ্ছে। আরে সব
ও বাবা, এ কি?
আর ভালো লাগছে না।
মাছের বেলায় দুটো দেননি।
আমাদের ফাঁস জালগুলো কিন্তু তোলা হয়ে গেল, এবার কিন্তু মাছগুলো ছাড়ানো হচ্ছে জাল থেকে।
এই আছে।
আমাদের ভিডিওতে অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করেন। আমাদের এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন আলিপুরদুয়ার থেকে কার্তিক দাস দাদাভাই, মেদিনীপুর নন্দকুমার থেকে প্রদীপ কুমার জানা দাদাভাই, রায়গঞ্জ থেকে শম্পা দিদিভাই, কলকাতা থেকে রিন্টু দাদাভাই, দুবাই থেকে গোপী সাহা, বাংলাদেশ থেকে শাহাবুদ্দিন আহমেদ দাদাভাই, রানীগঞ্জ উখরা থেকে ভূপাল নন্দী, হাওড়া বাগনান থেকে দেবু দাদাভাই, বাংলাদেশ থেকে বর্ষা দিদিভাই, বেলুড় থেকে পুনম, হাওড়া থেকে অমিত, কলকাতা থেকে সিন্টু মণ্ডল, হুগলি থেকে কৌশিক বেরা, আর বহরমপুর মুর্শিদাবাদ থেকে সুমন পটুয়া, তাছাড়া মসলন্দপুর থেকে প্রবীর ব্রহ্ম, তাছাড়া বাংলাদেশ কোটাচাঁদপুর ঝিনাইদহ জেলা থেকে একজন আমাদের ভিডিওতে কমেন্ট করেছিলেন, দাদাভাইয়ের নামটা লিখেননি।
এর তলায় আরো মাছ আছে না, একটু ধ্যান মাছ ছাড়া।
তা আপনারা ভিডিওতে নিয়মিত এভাবেই কমেন্ট করবেন আর ভালো মন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আজ কিন্তু আমরা তিনটে ফাঁড় জাল ফেলে টোটাল এই মাছগুলো পেয়েছি। মাছগুলো একটু সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো। জালের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, জাল কিন্তু একবার খুব আবর্জনা জড়িয়ে আছে, আবার কতদিন পরে যে জালটা ফেলা হবে তা ঠিক নেই। তা দেখা হচ্ছে ঠিক বিকাল তিনটের সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।